Welcome সবাইকে, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। এখন বাজে 11টা। ভিডিওটি হচ্ছে বিধাননগর রোড স্টেশন থেকে শিয়ালদা পর্যন্ত একটা শর্ট জার্নি হবে। আমাদের ট্রেন শান্তিপুর থেকে শিয়ালদা, শান্তিপুর শিয়ালদা, আর 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে হাবড়া থেকে শিয়ালদা, হাবড়া শিয়ালদা লোকাল।
তাহলে দুটো ট্রেন একসঙ্গে ছেড়ে
দুটোর মধ্যে রেস হতে পারে, চলুন দেখা যাক কি হয়।
রেস দেখ।
আর ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখুন, দেখবেন ভালো লাগবে। বিধাননগর থেকে রেস শুরু হচ্ছে। আমাদের পাশে আমাদের শান্তিপুর শিয়ালদা, পাশে আছে হাবড়া শিয়ালদা। রেসটা এনজয় করুন, দেখা যাক ভয়ঙ্কর রেস হবে এবার। শিয়ালদা থেকে গোড্ডা গ্যালোপিন মেমু। আমাদের ট্রেন সিগন্যাল না পেয়ে নারকেলডাঙ্গা কারসেটের সামনে দাঁড়িয়ে আছে শিয়ালদা ঢোকার ঠিক আগে। এই যে শিয়ালদা হাবড়া লোকাল আমাদের ওভারটেক করছে, এরও সিগন্যাল, এও দাঁড়াবে। দুটো ট্রেন কি আশা করি একসঙ্গে সিগন্যাল দেওয়া হবে। শান্তিপুর শিয়ালদা, হাবড়া শিয়ালদা একসঙ্গে দাঁড়িয়ে এবার দেখা যাক কোনটা আগে ছাড়ে। আমাদের এটা পুরনো আইসিএফ, এটা নতুন ICF Bombardier.
A few minutes later.
Habra Sealdah আগে সিগন্যাল পেয়ে গেছে, 8 নম্বর প্ল্যাটফর্মে আগে যাচ্ছে। ব্যাস আমরাও সিগন্যাল পেয়ে গেছি, আমরাও যাচ্ছি এবারে। চলুন প্যারালাল হবে এবার একটা।
পুরো কাছে, পুরো কাছে এখনো ব্যাক গ্যাপ রয়েছে 2 ইঞ্চির মতো। এই যাচ্ছে 8 নম্বরে, আমাদেরটা দেখা যায় কত নম্বরে দেয়। একসঙ্গে যাচ্ছে দুটো। এই যে এবার লাইন আলাদা হয়ে যাচ্ছে, 8 নম্বরে চলে যাচ্ছে গাড়িটা। ও চলে গেল 8 নম্বরে, আমাদেরটা কত নম্বরে দেয় দেখা যাক। আমাদের নিশ্চয়ই 4 থেকে 5-এর মধ্যে দেবে। আর এখানে একটা ওয়েল্ডিং চলছে, দেখুন ওয়েল্ডিং হচ্ছে, দেখো।
শিয়ালদা রেলওয়ে স্টেশন ভালো একটা প্যারালাল হয়েছে, বুঝলি তো?
অনেকগুলো দাঁড়িয়ে আছে।
না, এদেরও টাইম আছে, এরা ছাড়বে। আমাদের এটার মধ্যে কি 5 নম্বরে না 2-এ দেবে হয়তো।
কি হবে এবারে?
তাহলে কেউ উইন হয়নি, দুজনই একসঙ্গে ঢুকলো। আমাদের একটা 9 কোচে, ওটা 12 কোচে গাড়ি। আর বাকি সব ট্রেন দাঁড়িয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন একটা মেমো আছে, একটা ইএমইউ আছে একসাথে।
এক্সপ্রেস।
11টা বেজে 17 মিনিট, আমরা শিয়ালদা চলে এসেছি। ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।